আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম জ্ঞানী পিঁপড়া এবং কৌতুকপূর্ণ ঘাসফড়িং এর গল্প। হারমনি পাহাড়ের ব্যস্ত পিঁপড়া, হারমনি হিলের রৌদ্রোজ্জ্বল তৃণভূমিতে পিঁপড়াদের একটি উপনিবেশ শীতের জন্য খাবার সংগ্রহ করার সময় কার্যকলাপে ব্যস্ত থাকে। তাদের মধ্যে অ্যানাবেল, একজন পরিশ্রমী পিঁপড়া যিনি প্রস্তুতি এবং দলগত কাজে বিশ্বাসী। দৃশ্যটি দেখায় যে পিঁপড়ারা একটি প্রফুল্ল গান গাইছে যখন তারা একসাথে কাজ করে, দায়িত্ব এবং সহযোগিতার মূল্যবোধের উপর জোর দেয়। কেয়ারফ্রি ঘাসফড়িং, কাছাকাছি, গাস নামে একটি কৌতুকপূর্ণ ঘাসফড়িং চারপাশে ঘুরে বেড়াচ্ছে, রৌদ্রোজ্জ্বল দিন উপভোগ করছে এবং তার বেহালা বাজাচ্ছে। তিনি ব্যস্ত পিঁপড়াদের দেখেন এবং তাদের কঠোর পরিশ্রমের বিষয়ে তাদের জ্বালাতন করতে শুরু করেন, জোর দিয়ে বলেন যে তাদের মজা করার জন্য তার সাথে যোগ দেওয়া উচিত। অ্যানাবেলের সতর্কবাণী। অ্যানাবেল শীতের জন্য প্রস্তুতির গুরুত্ব ব্যাখ্যা করে পিঁপড়াদের সাথে যোগ দিতে গাছকে আমন্ত্রণ জানা। তিনি অপ্রস্তুত লোকদের জন্য কঠোর শীত কীভাবে চ্যালেঞ্জিং হতে পারে তার গল্পগুলি শেয়ার করেন। গাছ হেসে বলে, পরে কাজের জন্য প্রচুর সময় থাকবে। অ্যানাবেল, যদিও উদ্বিগ্ন, একটি বন্ধুত্বপূর্ণ অনুস্মারক দিয়ে এটি বন্ধ করে দেয়। খেলার সিদ্ধান্ত, গাছ তার সঙ্গীত চালিয়ে যাচ্ছেন। অ্যানাবেল এবং তার বন্ধুদের বিরতি নিতে অনুরোধ করছেন। অবশেষে অ্যানাবেল এবং কিছু অল্প বয়স্ক পিঁপড়া একটি নাচে গাছের সাথে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়া। যেহেতু তারা মজা করে, গাছ খেলার সাথে পরামর্শ দেয় যে তারা ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমান উপভোগ করার দিকে মনোনিবেশ করে। পরিবর্তনশীল ঋতু সময়ের সাথে সাথে গ্রীষ্মের তাপ শরতের শীতল দিনগুলিতে বিবর্ণ হতে শুরু করে। পিঁপড়ারা খাদ্য সংগ্রহের জন্য আরও কঠোর পরিশ্রম করে, যখন গাছ চিন্তামুক্ত থাকে, গান বাজায় এবং পরিবর্তিত দৃশ্য উপভোগ করে। ঋতু পরিবর্তন হয় এবং অ্যানাবেল দৃশ্যত ক্লান্ত কিন্তু শীতের জন্য সংগৃহীত খাবারের জন্য গর্বিত। শীতের আগমন শীতের আগমন তুষার দিয়ে তৃণভূমিকে কম্বল করা। অ্যানাবেল এবং অন্যান্য পিঁপড়া তাদের সঞ্চিত খাবারে আরাম পায়, উষ্ণ এবং আরামদায়ক থাকার জন্য একসাথে কাজ করে। এদিকে গাছ এক ঠান্ডা সকালে ঘুম থেকে উঠে নিজেকে খুঁজে বের করার জন্য কোনো খাবার ছাড়াই। বুঝতে পেরে তিনি অপ্রস্তুত, ভাগ করে নেওয়ার একটি পাঠ মরিয়া এবং ঠান্ডা। গাছ অ্যানাবেল এবং পিঁপড়া উপনিবেশের সাথে দেখা করে, সাহায্যের জন্য জিজ্ঞাসা করে। অ্যানাবেল দয়া করে তাকে খাবারের প্রস্তাব দেয়, কিন্তু ব্যাখ্যা করে যে তাদের সকলের যত্ন নেওয়া হয়েছে তা নিশ্চিত করার জন্য প্রত্যেককে উপনিবেশে অবদান রাখতে হবে। গাছ কঠোর পরিশ্রম এবং প্রস্তুতির মূল্য শেখে। একটি নতুন বন্ধুত্বের ফুল। শীতকালের সাথে সাথে গাছ পিঁপড়ার পাশাপাশি কাজ করে, যখনই প্রয়োজন তাদের প্রচেষ্টায় অবদান রাখে। তিনি তাদের বিরতির সময় তাদের সাথে তার সঙ্গীত শেয়ার করেন, কঠোর পরিশ্রমের মধ্যে আনন্দময় মুহূর্ত তৈরি করেন।
গল্পটি আগের চেয়ে শক্তিশালী সম্প্রদায়ের সাথে শেষ হয়, বন্ধুত্বের মূল্য প্রদর্শন করে, দলবদ্ধভাবে কাজ করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেয়, একটি হৃদয়গ্রাহী বার্তা দিয়ে দর্শকদের রেখে যায়। The end. আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।